আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে ভাবলাম বিকেলের নাস্তা নুডলস রেসিপিটা শেয়ার করি। তো চলুন শুরু করা যাক। আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখুন, প্রথমে হচ্ছে আমি পানি কড়াইতে দিয়ে নিয়েছি। পানি বলক ওঠার জন্য পানি আমি দিয়ে নিয়েছি, দিয়ে হচ্ছে জাল হাইতে দিয়েছি। তো দেখুন, এ পর্যায়ে পানিটা বলক চলে এসছে, আমি লুডুসগুলো ঢেলে দিচ্ছি। তো লুডুসগুলো আমি ঢেলে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমি অপেক্ষা করব একটু পাঁচ মিনিটের মতো এটা সিদ্ধ করে নিব। একটু নেড়ে দিব এখন। তো দেখুন, আমি লুডুসগুলোকে এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি একটু সিদ্ধ হওয়ার জন্য। যদিও লুডুসটা সবাই অনেক ভালো ভালোভাবে রান্না করতে পারে, তারপরেও আমি হচ্ছে রেসিপিটা দিচ্ছি। তো দেখুন, আমি হচ্ছে এখন এটাকে নেড়েচেড়ে একটু দিলাম যাতে হচ্ছে সিদ্ধটা হয়ে যায়। তো এখন হচ্ছে লুডুসটাকে আমি নামিয়ে নিব। তো দেখুন, আমি লুডুস ছাঁকনিতে লুডুসটাকে নামিয়ে নিয়েছি, নিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। তো এখন কড়াইতে চলে যাব আবার। তো কড়াইতে দেখুন এখন তেল দিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে এতে পেঁয়াজ পেঁয়াজ কুচি এবং কি মরিচ দিয়ে নিব। তো দেখুন, আমি পেঁয়াজ আর হচ্ছে মরিচ দিয়ে নিচ্ছি, সাথে এক চিমটি লবণ দিয়ে নিব। তো এটাকে একটু নাড়াচাড়া করে নিব যাতে এটা একটু হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটা সাইড করে নিব। এখানে আমি ডিম, যেহেতু আমি এভাবে দিই, আমার বাবুরা এভাবে মানে অভ্যস্ত খাইতে। তো দেখুন, এক সাইডে ডিম দিয়ে আমি হচ্ছে লুডুসের একটু মশলা ডিমের উপর দিয়ে নিব। নিয়ে আমি হচ্ছে ডিমটাকে নাড়াচাড়া করে নিব। দেখুন, ভেঙে ভেঙে এভাবে করে আমি লুডুসের সাথে রান্না করি। তো এখন পেঁয়াজ মরিচগুলো এর সাথে মিক্স করে দিয়ে আমি লুডুসটাকে এখন ঢেলে নিব। লুডুসটাকে দিয়ে আমি আবার নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে আমি আবার এখন লুডুসের যে বাকি মশলাটুকু ছিল সেটা আমি হচ্ছে এখন দিয়ে নিব। মশলাগুলো দিয়ে আমি আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব। তো লুডুসের মশলাগুলো দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি আবার নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে মিক্স করে নিব। এই তো হয়ে গেল। দেখুন, এখন মিক্স করা হয়ে গেছে। এখন এটাকে আমি এই তো নামিয়ে নিয়েছি। তো এই তো হয়ে গেল আমার মজাদার সুস্বাদু নুডলস রান্না। ভালো থাকবেন সবাই।